দর্শক আগে মাহফিলে বাধা কাদেরের লোক আর এখন বাধা দেয় মিরিজা ফখরুল ইসলামের লোক দর্শক এরাই হচ্ছে পার্থক্য দর্শক কবির বিনাদ সেই মাহফিলে কি ঘটনা ঘটেছিল সেটা দেখতে পাবেন এবং এই বিষয় নিয়ে ডাক্তার ফয়জুল্লাহ কি বলেছে সেটা আমরা সকলকে দেখাবো তাই দর্শকবৃন্দ সম্পূর্ণ দেখবেন এবং বিশ্ববি棋 ষাটন অনুবি থেকে শুরু করে দিবেন এবং এই ঘটনা নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ伦দ্রশaikh সর্বপ্রথম আমরা দেখে আসি ডাক্তার ফয়জুল্লাহ কি বলেছে। ষোলো বছর পণ্ডিতি ছিল না। কোনো জায়গায় কোনো অস্তিত্ব ছিল না। কিচ্ছু করতে পারে না। এখন মহাপিলগুলো গুলোতে গিয়ে গিয়ে আলেম-ওলমার সাথে গুতাগুটি শুরু করে দিয়েছে। এই সকল উচ্ছिष्ट কিছু বিএনপি নামক এই সকল দালালরা। আওয়ামী লীগের রিপ্লেসমেন্ট দিচ্ছে এই নেতারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের চরিত্র এটা হতে পারে না এতই যদি অসৌজন্য থাকে এতই যদি খারাপ লাগে এদেরকে মাহফিলে যেতে বলে কে আপনি প্রয়োজনে বলে দেন যে বিএনপির কোন দায়িত্বশীল ব্যক্তি মাহফিল মজলিস পূজা অর্চনা কোনো জায়গায় যাবা না বিএনপির কোন নেতার মাহফিলে যাওয়ার প্রয়োজন নাই যেই নেতা মাহফিলে গিয়ে একজন আলেমের ওয়াজ শোনার মতো ধৈর্য তার নাই একজন আলেমের ব্যাখ্যা শোনার মতো ধৈর্য তার নাই একজন আলেমকে ভাষায় গালিগালাজ করবে সেখানে তাকে তাকে বেদক বলবে ফেলবে একেবারে শেষ করে ফেলবে মেরে ফেলবে এটা কোন ধরনের আজকের বাংলাদেশের প্রায় জায়গায় এই ঘটনাগুলো এখন ঘটছে কবির বিন সামাজ বাংলাদেশের আলোচিত একজন শিল্পী একজন লেখক একজন ইসলামিক ওয়াইজিন এবং তিনি ইসলামিক কন্টেন্ট ক্রিয়েট করে বিভিন্ন জায়গায় আলোচনার জন্ম দিয়েছেন বাংলাদেশের তরুণদের কাছে একজন জনপ্রিয় ব্যক্তিতে রূপান্তরিত হয়েছেন সেই কবির একটি মাহফিলে সাতক্ষীরার জেলার বিএনপির জনাব আব্দুর সাহেব যে ভাষায় গালিগালাজ করেছেন এবং একটি প্রশ্ন করাকে কেন্দ্র করে সেখানে যে অসৌজন্যতা তার উপরে দেখিয়েছেন এবং মাহফিলের পরিবেশ নষ্ট করেছেন সেটার আমি তীব্র নিন্দা জানাই বাংলাদেশের সাধারণ মানুষের কাছে বিএনপিকে চূড়ান্তভাবে একদম শেষ পর্যায়ের প্রেকটা মারার জন্য কিছু অসাধু লোক বসে আছে পরিকল্পনার অংশ হিসাবে যারা চায় না এদেশের ইসলামী মূল্যবোধের শক্তির সাথে বিএনপির মাত্র কোনো সম্পর্ক থাকুক আমি জনাব তারেক রহমান সাহেবের কাছে এই মেসেজটা পৌঁছে দিতে চাই স্পষ্টভাবে বাংলাদেশে বিএনপি ধর্ষক ধ্বংস করার জন্য বাংলাদেশে বিএনপিকে ধ্বংস করার জন্য এই মানুষগুলোই যথেষ্ট আপনার এই মানুষগুলো বাংলাদেশের প্রত্যেকটি পদে প্রান্তরে তারা এভাবে করে ওয়াজ মাহফিল আলোচনা সমাবেশগুলোতে গিয়ে গিয়ে যে ধরনের গন্ধ ছড়াচ্ছে তাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভবিষ্যৎকে তারা প্রস্তুবি করছে এতই যদি অসৌজন্য থাকে যদি খারাপ লাগে এদেরকে মাহফিলে যেতে বলে কে আপনি প্রয়োজনে বলে দেন যে বিএনপির কোনো দায়িত্বশীল ব্যক্তি মাহফিল মজলিশ পূজা অর্চনা কোনো জায়গায় না বিএনপির কোন নেতার মাহফিলে যাওয়ার প্রয়োজন নাই যেই নেতা মাহফিলে গিয়ে একজন আলেমের ওয়াজ শোনার মতো ধৈর্য তার নাই একজন আলেমের ব্যাখ্যা শোনার মতো ধৈর্য তার নাই একজন আলেমকে অসভ্য ভাষায় গালিগালাজ করবে সেখানে তাকে বেদব বলবে চোখে ফেলবে তাকে একেবারে শেষ করে ফেলবে মেরে ফেলবে এটা কোন ধরনের অসৌজন্যতা আজকের বাংলাদেশের প্রায় জায়গায় এই ঘটনাগুলো এখন ঘটছে আওয়ামী লীগের রিপ্লেসমেন্ট দিচ্ছে এই নেতারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ নেত্রী বেগম খালেদা জি এবং তারেক রহমানের চরিত্র এটা হতে পারে না তারা কখনোই বলে না আপনি ইসলামের বিরুদ্ধে ইসলামপন্থী মানুষদের বিরুদ্ধে গিয়ে রাজপথে নামেন কিংবা মিছিল করেন কিংবা মাহফিল গুলোতে ডিস্টার্ব করেন কিন্তু অতি উৎসাহী কিছু নগণ্য মানুষগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে করা শুরু ষোলো বছর পন্ডিতি ছিল না কোন জায়গায় কোনো অস্তিত্ব ছিল না কিচ্ছু করতে পারে না এখন মাহপিল গুলোতে গিয়ে গিয়ে আলিমালামের সাথে গুতাগুতি শুরু করে দিয়েছে এই সকল উচ্ছিষ্ট কিছু বিএনপি নামক এই সকল দালালরা আমি ধিক্ষার জানাই কোথায় তোমাদের সভ্যতা ছিল এত বছর কোথায় তুমি কাজ করেছো এত বছর সাধারণ মানুষের উপরে আওয়ামী লীগ জুলুম করেছে অত্যাচার করেছে নির্যাতন করেছে নিপীড়ন করেছে আলে উপর উপরে অত্যাচার করেছে নির্যাতন করেছে নিপীড়ন করেছে এই আলে বলামার উপরে করেছে তাদেরকে বাংলার মানুষ বিতাড়িত করেছে এবং তারা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে আপনারা জানেন আওয়ামী লীগের একটি চরিত্র ছিল বাংলাদেশের যে কোনো ইসলামিক অর্গানাইজেশন গুলোকে তারা বন্ধ করতে চেয়েছিল মাহপিল গুলোতে বন্ধ করতো একশো চুয়াল্লিশ তারা জারি করতো তাপসির মাহপিলে জনগণ ভালো চোখে নেয় নাই যে কারণে তাদের পতন হয়েছে কিন্তু আজকের আপনারা নতুন করে আওয়ামী লীগের সেই রেখে যাওয়া উত্তর শরীর ভূমিকায় অবতীর্ণ হয়েছেন কে অপরাধ করেছে কবির বিন সামাদ অপরাধ করেছে একজন আলেম তিনি মঞ্চে উঠে বক্তব্য দিতে গিয়ে আপনি তো একটা গানের মঞ্চে গিয়ে গানের কোনো প্রতিবাদ করেন না সেখানে গিয়ে তো কলি ছন্দ পতন হচ্ছে কিনা আপনি সেটা নিয়ে তা হাকিব করেন না আপনি মাহফিলের মধ্যে গেলে আপনারা এত চুলকায় কেন এত গাখাউস কেন আপনাদের একজন আলেম যেভাবে করছে আপনি শুনে চলে আসবেন ভালো না লাগলে আপনি প্রত্যাখ্যান করবেন আপনার সব এলেমগিরি জাহের করতে যান এই মাহফিল গুলোতে তাপসির মাহফিলে ঢুকে ঢুকে আপনি নতুন নতুন এলেম দেখাচ্ছেন কি এলেম আছে আপনার একজন আলেমের কাছে প্রশ্ন করার ভদ্রতাও যদি না জানেন তাহলে আপনি কিসের রাজনীতি করছেন আবার নাকি চেয়ারম্যান আবার নাকি এমপি আবার নাকি মন্ত্রী এই নামে নামে এক একজন এলাকার বহুত বড় বড় ভাব দেখান মনে করেন যে গ্রামের মুসল্লিরা আপনাদের সামনে জিম্মি আসলেই জিম্মি কিছু সন্ত্রাস কিছু চাঁদাবাজ কিছু লুটেরা কিছু দুষ্ট কিছু অসভ্যদের কারণে আজকের বাংলাদেশের সমগ্র প্রান্তে পদে প্রান্তে মানুষগুলোর অশান্তি তৈরি হচ্ছে আমি স্পষ্ট ভাষায় বিএনপির পক্ষ থেকে দিক নির্দেশনা চাই এই সকল মানুষদের প্রতি হয় তারা মাহফিলে যাবে চুপ করে বসে থাকবে না হয় তারা মাহফিলে যাওয়ার প্রয়োজন নেই মাহফিলে গিয়ে যদি সন্ত্রাসী করে মাহফিলে যদি চৌকু ফেলে মাহফিলে গিয়ে যদি বক্তাকে বেদব বলে ওই রকম বিএনপি নামক কর্মীকে তো মাহফিলে যাওয়া থেকে বন্ধ করে দেওয়া উচিত এই একই কাজ আওয়ামী করে পতন হয়েছে এই একই কাজ আওয়ামী করে ধ্বংস হয়ে গিয়েছে সেই কাজটি আপনারা আবার শুরু করে দিয়েছেন আমি ধিক্কার জানাই নিন্দনীয় কাজ করেছেন এই একই কাজ এই গত দুদিন আগে আমার এলাকায়ও শুনলাম একটি তাফসিল মাহফিল প্রায় মানে পঞ্চাশ বছরের উপর থেকে পরিচালিত একটি মাহফিল নিজেরা নিজেরা কামরাকামড়ি করে বন্ধ করে রেখেছিল জানি না এখন চালু হয়েছে কিনা এটা কোনো ধরনের ভালো কাজ নয় এটা ইঙ্গিত বহন করে দৌলিয়াত্মের এটা ইঙ্গিত বহন করে পতনের এটা ইঙ্গিত বহন করে ভবিষ্যৎ অন্ধকারের আর এই কাজগুলো সমালোচনা তারাই করবে না যারা আজকের লুটেরা সন্ত্রাস কিংবা চাঁদাবাজ আর তারাই আপনার এই দোষগুলো ধরিয়ে দিবে যারা দেশপ্রেমিক এবং ধর্মপ্রেমিক এবং মানুষের সিনটম বোঝে মানুষের পালস বুঝে তারাই আপনাকে ধরিয়ে দেবে আপনার স্পষ্ট নির্দেশনা দিয়ে দিন কত বড় দুঃসাহস একজন আলেম আলেম সে যেই হোক এলেমের পার্থক্য থাকতে পারে আমলের পার্থক্য থাকতে পারে বয়সের ছোট বড় থাকতে পারে কিন্তু একজন ওয়াইজিন আমার বাড়ির মেহমান দর্শক ডক্টর কথা কেমন দেখে আমি দেখেছি সে মাহফিলে কি ঘটনা ঘটেছিল

দর্শক আজকের পর্যন্ত লাইক দিবেন এবং বেশ বেশি সর্ব অন্যদেরকে সুযোগ দেবেন আলাইকুম